মন্ত্রীর গড়ে তৃণমূলের একুশে জুলাইয়ের ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। রাতের অন্ধকারে তৃণমূল শ্রমিক সংগঠনের ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ। অভিযোগের তীর বিরোধীদের দিকে। যদিও বিরোধীদের দাবি এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফল। যেহেতু এই এলাকায় সাম্প্রতিককালে মন্ত্রীর সঙ্গে দাপুটে জেলা পরিষদ সদস্যের সংঘাত সামনে এসেছে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় এই ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। হরিশ্চন্দ্রপুরের হাসপাতালগামী রাস্তায় একটি স্টেট ব্যাংকের পাশে একুশে জুলাইয়ের প্রচারের ব্যানার লাগিয়েছিল আইএনটিটিইউসি। ব্যানারে ছিল মমতা ব্যানার্জির ছবি, তার নিচে সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের নাম, আর প্রচারে নাম লেখা ছিল ব্লক সভাপতি সাহেব দাসের। বুধবার রাতের অন্ধকারে কেউ বা কারা এই ব্যানার ছিঁড়ে দেয়, সকালে ঘটনা নজরে আসে, তারপরেই চাঞ্চল্য ছড়ায়। তৃণমূলের অভিযোগ, বিরোধীরা এই ঘটনা ঘটিয়েছে। সাথে তাদের দাবি, ব্যানার ছিঁড়ে দিলেও মানুষের মন থেকে মমতা ব্যানার্জিকে মোছা যাবে না।
দেখতে পেলাম আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালগামী রাস্তায় আমাদের যেগুলো পোস্টারগুলো লাগা আছে, কয়েকটা পোস্টার নাকি কেউ বা কারা ছিঁড়ে দিয়েছে। আমি মনে করছি এটা বিরোধীদের চক্রান্ত। তবে আমি বলবো এসব পোস্টার ছিঁড়ে মানুষের মন থেকে কাউকে সরানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের, জনসাধারণ, বাংলার মানুষের তথা ভারতবর্ষের মানুষের মনের মধ্যে আছেন। মন থেকে কাউকে কেউ সরাতে পারবে না। এসব পোস্টার ছিঁড়ে সাময়িক কিছু ই করতে পারবে, এগুলো করে কোনো লাভ হবে না।
পাল্টা বিরোধীদের দাবি, তৃণমূলের এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর ব্যানার ছিঁড়েছে।
একুশে জুলাইয়ের পোস্টার ছিঁড়ে আমরা রাজনীতি করব, এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাবে যে এক গোষ্ঠী লাগিয়েছে, আরেক গোষ্ঠী ওটা ছিঁড়ে ফেলেছে, এই তো চলছে। ওখানে মন্ত্রী বনাম জেলা পরিষদের সদস্যের যে লড়াই, সেই লড়াইটা সারা জেলার মানুষ দেখেছে এবং আজকে তারা নিজেরাই সব ফ্ল্যাগ ছিঁড়াছিঁড়ি করে বিজেপির ঘাড়ে দোষ চাপাতে চাইছে।
সাম্প্রতিককালে বারবার স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে এসেছে। একুশে জুলাইয়ের প্রস্তুতি কর্মসূচিতেও যে দ্বন্দ্বের আঁচ পাওয়া গেছে, ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাস আবার বুলবুল খান ঘনিষ্ঠ, তাই স্বাভাবিকভাবেই ব্যানার ছিঁড়ে ফেলার ঘটনাতেও বিরোধীরা গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া দেখছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.